আজকে আমরা জেনে নেব ধনুরাশির জাতক ও জাতিকাদের এই ডিসেম্বর মাসটা কেমন যাবে। প্রথমে আসি শরীর ও স্বাস্থ্যের ব্যাপারে। যারা উচ্চ রক্তচাপ বা হৃদরোগের কষ্টে ভুগছেন তারা এই মাসটা একটু সতর্ক থাকবেন এবং এই মাসে শ্বাসকষ্ট হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই মাসে ধনুরাশির জাতক ও জাতিকাদের আয়ভাব কিন্তু শুভ থাকছে। আপনারা যারা যেখানে বিনিয়োগ করেছিলেন সেই জায়গার থেকে রিটার্ন পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যয়ের ক্ষেত্রে কিন্তু প্রবল দেখা যাচ্ছে, বিশেষ করে চিকিৎসা ক্ষেত্রে ব্যয় হওয়ার সম্ভাবনা থাকছে। প্রেম প্রণয়ের মধ্যে মতপার্থক্য থাকবে। খুব ভালো হয় যদি অপরকে সম্মান করে চলতে পারেন। দাম্পত্য জীবনে পারিবারিক দায়িত্ব পালনের জন্য স্বামী স্ত্রীর মধ্যে মতভেদ থাকবে। সন্তান সম্পর্কে কিছু দুশ্চিন্তা থাকতে পারে, বিশেষ করে তাদের কেরিয়ার ও বিবাহ নিয়ে আপনারা উদ্বিগ্ন থাকবেন এই মাসটা। যারা লেখাপড়া করছিলেন তাদেরকে বলবো অন্যদিকে মনোযোগ না করে এই মাসটা যদি শুধু লেখাপড়ার দিকে মনোযোগ করেন তাহলে আপনারা বিশেষ সুযোগ পেতে চলেছেন। আর যারা গবেষণা করছিলেন তাদের সব বাধা এই মাসে কাটতে চলেছে। কর্মক্ষেত্রে যারা সরকারি চাকরি করছেন তাদেরকে বলবো আপনারা আপনাদের কলিগের সাথে একটু সুসম্পর্ক বজায় রাখবেন এবং যাদের থেকে আপনি অর্থ পেতেন তারা আপনাদের এই মাসে ফেরত দিতে পারে। আর যারা বেসরকারি কর্মচারী আছেন তাদের জন্য এই মাসটা কিন্তু শুভ থাকছে। কাজের চাপ বাড়লেও এ মাসে পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কর্মক্ষেত্রে ভ্রমণ হওয়ার সম্ভাবনাও এই মাসে রয়েছে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদেরকে বলবো এই মাসটা নতুন বিনিয়োগ না করাই ভালো, না হলে লোকসান হতে পারে। পারিবারিক ক্ষেত্রে পিতার সাথে মতবিরোধের কারণে মনের কষ্টতে ভুগতে পারেন। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক কিন্তু এই মাসে অনেক ভালো থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমঃ শিবায়।